নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভা ভোট মার্চের মাঝামাঝিতে ঘোষণা হয়ে যাবে, এপ্রিলে শুরু হবে, মেতে শেষ হয়ে যাবে, যতদূর সম্ভব বাইশে মে রেজাল্ট। তো এইরকম পরিস্থিতিতে ভোট শুরু হচ্ছে পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বেশ চাপে রয়েছে। সন্দেশখালী পরিস্থিতি এতটাই খারাপ করে তুলেছে তৃণমূলের জন্য, কিছু বলার নেই। নন্দীগ্রাম যেমন সিপিআইএমকে খারাপ করে তুলেছিল, ঠিক তেমনই সন্দেশখালী তৃণমূল কংগ্রেসকে একদম ভাবিয়ে তুলেছে। এইরকম অবস্থায় এই সন্দেশখালী থেকে কি করে বেরিয়ে আসবে তৃণমূল কংগ্রেস কিছুই বুঝতে পারছে না। বেরিয়ে আসা তো দূরের কথা, আরও জড়িয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। শেখ শাহজাহানকে বাঁচাচ্ছে তৃণমূল কংগ্রেস, মহিলারা রাস্তায় নেমেছে, মহিলা বিদ্রোহ হচ্ছে। ঠিক সেইখান থেকে কি করে তৃণমূল কংগ্রেস সেখান থেকে বেরিয়ে আসবে কিচ্ছু বুঝতে পারছে না। তার উপর আবার জম্মু কাশ্মীরের খতরনাক জায়গার থেকেও পশ্চিমবাংলায় বেশি পরিমাণে বাহিনী আসছে। ঠিক এরকম পরিস্থিতিতে কি করে তৃণমূল কংগ্রেস সার্ভাইভ করবে এখনও বুঝতে পারছি না। তো ঠিক এরকম এক পরিস্থিতিতে এমনিতেই একের পর এক নেতা দল ছাড়ার কথা শুনছি, দেব দল ছাড়বে শুনছি, দিব্যেন্দু, সুমেন্দু, সৌমেন্দুরা দল ছাড়বে শুনছি, অনেকেই দল ছাড়বে শুনছি। ঠিক এরকম পরিস্থিতিতে মিমি দল ছেড়েছে। তো এরকম পরিস্থিতিতে শুনতে পাচ্ছি আরেক বিধায়ক, তৃণমূলের নায়ক, সরি বাংলার নায়ক, তৃণমূলের বিধায়ক দল ছাড়তে পারেন। তৃণমূলের বদনাম করছে সে, এই মুহূর্তে দাঁড়িয়ে সে তৃণমূলের বদনাম করছে। সে বলছে, ভগবান আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি, এক্সট্রা কিছু পাওয়ার দরকার নেই। যারা যারা এক্সট্রা পেতে চাইছেন তাদেরকেই সিবিআই ইডি ডাকছে। তার মানে কি? তার মানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্সট্রা কিছু পেতে চাইছেন, তার জন্যই তাকে সিবিআই ইডি ডেকেছে। অনুব্রতরা, পার্থরা এক্সট্রা কিছু পেতে চেয়েছিলেন, তার জন্যই ডাকছে। তো পরিষ্কার কথায় চিরঞ্জিত, নায়ক chiranjit chakraborty এটা পরিষ্কার বলে দিয়েছেন, তিনি যা পেয়েছেন তা নিয়ে সুখী থাকতে চান, এক্সট্রা কিছু চান না। যারা যারা এক্সট্রা কিছু চাইছেন তাদেরকেই সিবিআই ইডি ডেকেছে। তার মানে এখানে পরিষ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এক্সট্রা কিছু চাইছেন, যার জন্যই তাকে সিবিআই ইডি ডাকছে। তো কোথাও না কোথাও চিরঞ্জিৎ তৃণমূলের বিপক্ষে কথা বলছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে কথা বলছে। এমন নয় তো চিরঞ্জিৎ লোকসভা ভোটের আগে দল ছাড়তে পারেন, এমন তো নয়, হতেও পারে, বলা যায় না, রাজনীতিতে অনেক কিছুই হচ্ছে। দেখা যাক চিরঞ্জিৎ দল ছাড়ে কিনা। আপাতত চিরঞ্জিৎ বারাসাত বিধানসভার বিধায়ক।